হরে কৃষ্ণ। শ্লোকাঙ্ক 10। কামস্যেন্দ্রিয় প্রীতিলাভ জীবেত জিয়াবতা জীবস্য তত্ত্বজিজ্ঞাসা নার্থ যশেচ্ছহ কর্মভি। ইন্দ্রিয় সুখভোগকে কখনোই জীবনের উদ্দেশ্য বলে গ্রহণ করা উচিত নয়। সুস্থ জীবনযাপন করা অথবা আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবল করা উচিত। কেননা মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কর্ম করা উচিত নয়। সম্পূর্ণরূপে মোহাচ্ছন্ন জাগতিক সভ্যতা আজ ভ্রান্তভাবে বিষয়ভোগের উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। এই ধরনের সভ্যতায় জীবনের প্রতিটি স্তরে বিষয়ভোগই জীবনের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। রাজনীতিতে, সমাজসেবায়, পরার্থবাদে, লোকহিতসনায়, চরমে ধর্ম অনুষ্ঠানে, এমনকি মুক্তির আকাঙ্ক্ষাতেও সেই ইন্দ্রিয় তৃপ্তির বাসনা ক্রমান্বয়ে বর্ধিত অবস্থায় বর্তমান। রাজনীতির ক্ষেত্রে গণনেতারাও তাদের ইন্দ্রিয় সুখভোগের প্রয়াসে পরস্পরের সঙ্গে লড়াই করে চলেছে এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে পারছে না দেখে একে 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 অপরের প্রতি ক্ষোভ, তৃষ্ণা ফেটে পড়ছে। জীবনের সমস্যাগুলো নিয়ে কিন্তু কেউ মাথা ঘামাচ্ছে না যে কেন এই সমস্যাগুলো আসছে, কেন আসবে, কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। এমনকি তারা মুক্তির কামনা করছে, তারাও ইন্দ্রিয় তৃপ্তির সাধনের জন্য পরম তত্ত্ব বা ব্রহ্মে লীন হয়ে গিয়ে তাদের সত্তা আত্মাকে হত্যা করার চেষ্টা করছে। কিন্তু এই ভগবত প্রতি মতি একটু অনুগ্রহ করে আসতে চাইছে না। শ্রীমদ্ভাগবতের নির্দেশ দেওয়া হয়েছে যে ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে জীবনযাপন করা কিন্তু উচিত নয়। কেবল জীবন ধারণের জন্য যতটুকু বিষয়ভোগের প্রয়োজন ততটুকুই গ্রহণ করা উচিত, ইন্দ্রিয় সুভোগের জন্য নয়। দেহটি যেহেতু ইন্দ্রিয় দিয়ে গঠিত, সেই জন্য তার অত্যন্ত কিছু পরিমাণ বিধি নিষেধগুলো একটু মেনে চলতে বলা হচ্ছে। উচ্ছৃঙ্খলভাবে ইন্দ্রিয় সুখভোগ করা উচিত নয়। যেমন সন্তান সন্ততি উৎপাদনের জন্য বিবাহের মাধ্যমে স্ত্রী এবং পুরুষের মিলনের পন্থা রয়েছে, কিন্তু ইন্দ্রিয় সুখভোগের জন্য তা নির্দিষ্ট হয়নি। আজকে সমাজে সংযমের অভাব বলেই জন্ম নিয়ন্ত্রণের এত পরিকল্পনা করতে হচ্ছে, কিন্তু মূর্খ লোকেরা জানে না যে পরম সত্যের অনুসন্ধান যখন শুরু হয় তখন জন্ম নিয়ন্ত্রণ আপনা থেকেই সাধিত হয়। যারা পরম সত্যের অনুসন্ধানী তারা কখনোই ইন্দ্রিয় সুখভোগের অর্থহীন কার্যকলাপে আকৃষ্ট হন না, কেননা তারা পরম সত্যের অনুসন্ধানে সর্বদাই মগ্ন। তাই জীবনের প্রতিটি স্তরে মানুষের পরম সত্যের অনুসন্ধান করা উচিত। তার ফলেই কেবল মানুষ সুখী হতে পারবে, কেননা সে তখন ইন্দ্রিয় সুখভোগের বিভিন্ন প্রচেষ্টা থেকে বিরত হয়। পরম সত্য যে কি তা আবার পরবর্তী শ্লোকে বর্ণিত করছি। শ্লোকাঙ্ক 11। বদন্তি তত্ত্ববিদস্তং যজ জ্ঞান ধর্ম ব্রহ্মতি পরমাত্মেতি ভগবানিতি শব্দীয়তে। যা অদ্বয় জ্ঞান, অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীগণ তাকেই পরমার্থ বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় সঙ্গীত বা কথিত হন। পরম তত্ত্ব দৃশ্য দ্রষ্টা উভয়েই এই গুণগতভাবে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান গুণগতভাবে অভিন্ন। উপনিষদের অনুগামী জ্ঞানীদের কাছে তার নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধ হয়। যোগীদের কাছে পরমাত্মা হিরণ্যগর্ভরূপে উপলব্ধ হন। ভক্তদের কাছে ভগবান রূপে প্রকাশিত হন। পক্ষান্তরে বলা হয়, ভগবান অথবা পরমেশ্বর হচ্ছেন পরম তত্ত্বের সর্বোচ্চ উপলব্ধি। শ্রীমদ্ভাগবতের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে বর্ণিত হয়েছে যে পরম সত্য হচ্ছেন অভিজ্ঞ, স্বরাট, আপেক্ষিক জগতের সব রকম মোহ থেকে মুক্ত, এক এবং অভিন্ন। আপেক্ষিক জগতে জ্ঞাতা হচ্ছেন চেতন আত্মা, উৎকৃষ্ট শক্তি, আর জ্ঞেয় হচ্ছে জড় পদার্থ বা নিকৃষ্ট শক্তি। তাই সেখানে উৎকৃষ্ট এবং নিকৃষ্ট শক্তির দ্বন্দ্ব রয়েছে। কিন্তু চিন্ময় জগতে জ্ঞাতা এবং জ্ঞেয় উভয় উৎকৃষ্ট শক্তি। তাই সেখানে সব কিছুই হচ্ছে পরম তত্ত্ব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।